চার্চিল ফ্রান্সের পল রেনো রুশ প্রেসিডেন্ট জোসেফ স্টালিন মার্কিন রাষ্ট্রপতি রুজবেল্ট ও ট্রুমেন এবং অন্যান্যরা জার্মান ও জাপান দুই দেশের নিঃশর্ত আত্মসমর্পণের মধ্য দিয়েই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে প্রতিটা যুদ্ধ সংঘটিত হওয়ার পেছনে কোনো না কোনো কারণ থাকে আর এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হওয়ার পেছনে রয়েছে মূলত প্রথম বিশ্বযুদ্ধের পর জয়ীতনের পক্ষ থেকে জারিকৃত জার্মানির উপর কিছু কঠোর নীতিমালা বিশ্বযুদ্ধ কোনো একক কারণে হয় না এর পেছনে নানাবিধ প্রত্যক্ষ ও পরোক্ষ কারণ বিদ্যমান থাকে মূলত ভার্সাই চুক্তি হল প্রথম বিশ্বযুদ্ধের পর আত্মসমর্পণ পত্র আর এই চুক্তিতে যুদ্ধে জয়ী মিত্রশক্তির পক্ষ থেকে স্বাক্ষরিত নীতি অনুযায়ী জার্মানিকে লাগা